Ya
aalami শূরাদের বাস্তবতা। কথিত আলমী শূরা দুই হাজার পনেরো সালে রায়বেন্ড ইজতেমার একটি প্রস্তাবনা মাত্র, শুধুই একটা শুধুই একটা প্রস্তাবনা। হযরত maulana saad sahab দামাত বারকাতুহুম আলমী শূরা বানানোর প্রস্তাবে সম্মত না হওয়ার কারণে এটি কখনো বাস্তবে রূপ নেয় নাই। প্রথমে বাংলাদেশের শূরা হযরতরা এর বিরুদ্ধে ছিলেন সবাই, যে কেউ আলমী শূরা দরকার নাই, এটার বিরুদ্ধে সবাই, এটা এটা সবাই চাইছেন যে কেউ আলমী শূরা যাতে না হয়। তো যেমন বাংলাদেশের মুরব্বীদের পক্ষ থেকে মাওলানা জুবায়ের সাহেব বিষয়টি সরাসরি অস্বীকার করে দৃঢ়কণ্ঠে বলেন, তাবলিগের মারকাজ একমাত্র নিযামুদ্দিন, আলমী কোনো ফায়সালা হলে সেখানেই হবে। বিশ্বের অধিকাংশ দেশের মুরব্বীরা উক্ত আলমী শুরার বিষয়ে সমর্থন জানান নাই। তবে ভারতীয় শুরার মধ্যে যারা ছিলেন ওনারা এতে স্বাক্ষর করেছেন। ওনাদের কেউ কেউ পরবর্তীতে দিল্লির মারকাজ ত্যাগ করে পাকিস্তানের সাথে এতায়াত করে একটি ভিন্ন শুরার সদস্য হিসেবে পরিচিত হচ্ছেন এবং বিশ্বের তাবলিগ মহলে পুরো একটা ফিতনা সৃষ্টি করতেছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য যারা ছিলেন তারা ছিলেন মাওলানা ইব্রাহিম সাহেব, মাওলানা আহমেদ লাট সাহেব, মাওলানা ইসমাইল গোদরা সাহেব। এছাড়া রয়েছে প্রফেসর খালিদ সিদ্দিকী, প্রফেসর সানাউল্লাহ, ভাই ফারুক, প্রফেসর আব্দুর রহমান। ইতিমধ্যে তারা ভারতের তাবলিগের সাথীদের কাছে গ্রহণযোগ্যতা হারিয়ে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন। বিগত দুই হাজার সালে মুফতি জানুল আবেদিন সাহেব, ভাই আফজাল সাহেব, হাজী আব্দুল ওয়াহাব সাহেব, মাওলানা জুবাইরুল হাসান সাহেব এবং হযরত maulana saad sahab এই কথার উপর লিখিত কাগজে দস্তখত করেছিলেন যে নিযামুদ্দিন এবং রায়বেন্ড যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় সবার একমত হতে হবে, তাহলেই বাস্তবায়ন হবে। উল্লেখ্য যে বর্তমানে হযরতদের মধ্যে কেবল দুইজন জীবিত আছেন। যেহেতু আলমী শুরার প্রস্তাবনার বিষয়টি হযরত maulana saad sahab গ্রহণ করেননি, সে কারণে আলমী শুরার নামে যে চিঠি বিলি করা হয়েছে তা কোনো মতে গ্রহণ করার মতো না এবং গ্রহণযোগ্যতা রাখেও না। যখন ঢাকার কিছু ওলামা তথাকথিত আলমী শুরার বিষয়টি গ্রহণ করার জন্য কাকরাইলের শুরাদেরকে অনুরোধ করেন, তখন কাকরাইলের মুরব্বীগণ হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেবকে চিঠি লিখেন যে এটি কোনো বৈধ শুরা নয়, বরং মুজাওয়াজ্জা প্রস্তাবিত শুরা। দুই হাজার ষোলো সালে রায়বেন্ডে পাকিস্তান ইজতেমায় বাংলাদেশের কয়েকজন শুরার সদস্য হাজী আব্দুল ওয়াহাব সাহেবকে প্রশ্ন করেন, হযরত maulana saad সাহেবের অসম্মতি সত্ত্বেও লিখিত চুক্তির খেলাফ আলমী শুরা নামে চিঠিটি কি করে বিলি করা হলো? হাজী আব্দুল ওয়াহাব সাহেব বলেন, এই বিষয়ে আমার আমরা আবারও মাশওয়ারা করব। এই বিষয়ে সাক্ষী ছিলেন কাকরাইলের শুরা হযরতরা এবং রায়বেন্ডের মাওলানা ফাহিম, ডক্টর নাদিম আশরাফ। মাওলানা ফাহিমের ব্যাপারে যেটা আমরা জানি যে বর্তমানে ওনাকে হাজী আব্দুল ওয়াহাব সাহেবের খেদমত থেকে সরায় দেওয়া হয়েছে। এছাড়া আলমী শুরা গঠন করা হয়নি মর্মেও তিনি ওই সময় জানায় দেন। তো যেটা ঘটতেছে যে সরাসরি একটা ফিতনা, আর কিছুই না, যে যুগ যুগ থেকে এটাই ঘটছে যে ব্যক্তি মার্কাজ থেকে মেইন মূল মার্কাজ যেটা নিজামুদ্দিনের তার থেকে সরছে, তাদের কোনো খবরও পাওয়া যায় নাই। যখন ইউসুফ সাহেব রহমতুল্লাহ আমির হলেন তখনও প্রায় কয়েকজন মুরব্বী কাছ থেকে সরে গেছে, মার্কাজ থেকে চলে গেছে, পরবর্তীতে তাদের কেউ খবরও পায় নাই যে কোথায় আছে না আছে, কি করতেছে। ঠিক ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ যখন আমির হলেন তখন তিরিশ জন মার্কাজের মুকিম চলে গেছিল, তো তখনও কেউ কোনো এগুলো গুরুত্ব দেয় নাই, কারণ ভাই কাজ চলবে, আল্লাহ তাআলা কাজকে চালাবেন এবং এটা সহি নিহাজেই চলবে। বলছে এই কাজকে আল্লাহ কবুল করা নিছেন এবং ওই পাক মাটি নিজামুদ্দিনের মাটিকে আল্লাহ তাআলা কবুল করে নিছেন, যার কারণে এই কাজ ওইখান থেকে আসবে এবং ওইখানকার ওমরেই ফায়সালা হবে। ওমর তো আমি নিজে বানাইতে পারবো না, মাসরা সাপেক্ষ বানানো সম্ভব না। ওমর nizamuddin থেকে যতদিন আসবে, নিজামুদ্দিনের ইতাআতে যতদিন মেহনত হবে তখন এই মেহনত সহি নেহাজে হবে। আর যদি নিজামুদ্দিনের ইতাআতে মেহনত না হয় তাহলে বলছে এই মেহনত গলত তরিকায় চলে যাবে। কারণ বুজুর্গদের ফলো করা দলিল না, দলিল হচ্ছে সাহাবা ইজমান আজমাইন, এবং সমসাময়িক বুজুর্গদের ফলো করলে সহি হেদায়েত আসবে না যদি সাহাবাদেরকে ফলো না করা হয়। আল্লাহ আমাদের সবাইকে তবলিগের বুঝদান করুন।